সুবর্ণরেখা এটি একটি আমের নাম। এটি মূলত ইন্ডিয়াতে খুবই জনপ্রিয় একটি আম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সুবর্ণরেখা এটি একটি আমের নাম। এটি মূলত ইন্ডিয়াতে খুবই জনপ্রিয় একটি আম। আর আমের গাছের পাতাগুলো দেখেন একদম চিকন চিকন, কত সুন্দর একদম। দেখেন গাছটা অনেক সুন্দর ঝোপালো। গাছটির উচ্চতা 3 থেকে 4 ফিট হবে। অসংখ্য ডাল বিশিষ্ট, দেখেন কত সুন্দর। প্রত্যেকটা ডাল আপনার হচ্ছে খুবই ঝোপালো এবং অসংখ্য ডাল বিশিষ্ট দেখেন। তো আপনারা যারা সুবর্ণরেখা আমের এই গাছগুলো সংগ্রহ করতে আগ্রহী বা অনেকেই বলেছিলেন, তো ভিডিওটি তাদের জন্য আপনারা দেখবেন। এবং আপনারা যদি সংগ্রহ করতে আগ্রহী হন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগ নাম্বার 01742879250। এই নাম্বারে মূলত ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আর আমার কাছে অসংখ্য ডাল বিশিষ্ট ঝোপালো ঝোপালো অনেকগুলো সুবর্ণরেখা আম গাছগুলো রয়েছে, দেখেন কত সুন্দর। এক কথায় আপনার ছাদ বাগানে যদি এই গাছগুলো রোপণ করেন আপনার ছাদকে খুবই সুন্দর করে তুলবে। দেখেন একদম চিকন চিকন পাতা এবং মানে এক কথায় অনেক ঝোপালো হয়ে থাকে গাছগুলো। দেখেন এই যে দেখেন, এটাতে দেখেন অসংখ্য ডাল বিশিষ্ট, এক কথায় অসংখ্য ডাল বিশিষ্ট। গাছের উচ্চতা 3 থেকে 4 ফিট। দেখেন আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। দেখেন মানে কি পরিমাণে আপনার প্রত্যেকটা ডগায় ডাল রয়েছে। আসলে এই গাছগুলো ছাদ বাগানকে খুবই আকর্ষণ করে তোলে, খুব দেখতে সুন্দর হয়ে থাকে এবং আমও খেতে মাশাআল্লাহ খুবই মিষ্টি হয়ে থাকে। এবং এই আমটি সবার আগে নামে। দেখেন কি পরিমাণে ডাল রয়েছে গাছগুলো। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে শেয়ার করবেন। আর এই গাছ যদি আপনারা সংগ্রহ করতে আগ্রহী হন অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ নাম্বার 01742879250। এই নাম্বারে মূলত ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। এছাড়াও এই সুবর্ণরেখা আমের গাছ ছাড়াও আপনারা পাবেন বিভিন্ন জাতের দেশি বিদেশি ফলের চারা, খুচরা এবং পাইকারি। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।